নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র জুন মাসের রাশিফল। জুন মাসের রাশিফল অনুরাধা নক্ষত্র। এবার তোমরা জানো যে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের যে অধিপতি, অর্থাৎ অনুরাধা নক্ষত্রের অধিপতি শনিদেব। শনিদেব আছেন এখন নিজেরই ঘরে। নক্ষত্র যেটা নিয়েছেন সেটা হলো পূর্ব ভাদ্রপদ, আর এই পূর্ব ভাদ্রপদের নক্ষত্রের অধিপতি হলেন গুরুদেব, দেবগুরু বৃহস্পতি। এবারে এই যে আমি এই নক্ষত্রের মাসিক রাশিফল বিচার করতে চলেছি, তো এই বিচার করার পিছনে লজিকগুলোকে আমি বুঝিয়ে দিই আগে, যে কী কী বিষয়গুলো লজিকগুলো কাজ করবে রাশিফলের ক্ষেত্রে, আমি এটা বুঝিয়ে দিচ্ছি, তারপরে বিচার করছি, তারপরে ফলাদেশ করব। প্রথম হচ্ছে বৃশ্চিক রাশি, এর অধিপতি মঙ্গলদেব। তাহলে আমি মঙ্গলদেবকে দেখব এই মাসে মঙ্গলদেবের অবস্থাটা কেমন, এক নম্বর। দু নম্বর, নক্ষত্রের অধিপতি শনিদেব কোথায় আছেন? নিজের ঘরে, ভালো আছেন, তাহলে ওটাও একটা পজিটিভ দিক। তাহলে দুটো গ্রহই কিন্তু নিজের ঘরে আছেন, স্বক্ষেত্রী হয়ে আছেন, আনন্দময় স্থানে আছেন, আনন্দে আছেন। এখন রাহুর দৃষ্টি আছে, শনির দৃষ্টি আছে, সেটা অন্য। আমি আমার ঘরে আছি, কে পুলিশের নজর রেখেছে না কোথায় চোরের নজর রেখেছে সেটা অন্য কথা, ঘর ঘরে আছি আমি, তো তাহলে ভালো, সেফ আছি, নিরাপদ আছি। তাহলে সেফ ও নিরাপদ থাকলে ভালো ফল দেবেন ওই গ্রহটা, শনি এবং মঙ্গল দুজনেই। তাহলে রাশির অধিপতি ভালো ফল দেবেন, আবার নক্ষত্রের অধিপতিও ভালো ফল দেবেন। এখন ভালো ফল কোন কোন জায়গায় দেবেন আর কেন দেবেন, লজিক আরেকটা আছে, সেটাও বলছি। প্রথমত, নক্ষত্রের অধিপতি যদি শনি হয়, তার নিজের নক্ষত্রের অবস্থান, অর্থাৎ সেই গ্রহটি, শনি গ্রহটি কোন নক্ষত্রে আছে সেটাও দেখা দরকার। তিনি আছেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, পূর্ব ভাদ্র পদ। এবার নক্ষত্রের ওই নক্ষত্রের অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, তিনিও ভালো আছেন। তার সঙ্গে শুধু একটি চ্যালেঞ্জ এখন বর্তমান, তাও কিছুদিন থাকবে, আবার দশ এগারো দিন পরে সেটাও থাকবে না। কি না ওই বৃহস্পতি উদয় হয়েছেন, তিনি আরও শক্তিশালী হয়েছেন, ফল দেবার আরও জোর পেয়েছেন। তিনি যে যে ঘরে নজর দিচ্ছেন, তোমাদের বৃশ্চিক রাশির একাদশ ভাব, লগ্ন ভাব ও তৃতীয় ভাব, এই ভাবগুলোকে অ্যাক্টিভেট করবেন।
এর সঙ্গে সঙ্গে তিনি নিজেও ভালো থাকবেন। এবার তার সঙ্গে শুধু দেবগুরু সরি দৈত্যগুরু শুক্রাচার্য আছেন, কিছুদিন থাকবেন, তাকে ছেড়ে চলে যাবেন, এই জুন মাসেই হবে সেটা। তাহলে দেবগুরু বৃহস্পতি ভালো থাকলো, শনি এবং মঙ্গলদেব ভালো থাকলো। তাহলে ন্যাচারালি জেনারেলভাবে এটা বলা যায় যে জুন মাসে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের জন্য ভালো সময়, ভালো সময়। কোন কোন দিকে আবার ফল ভালো হবে সেটা আমি আবার বিচার করছি। প্রথমত নক্ষত্রের অধিপতি শনিদেব তৃতীয় দৃষ্টি রেখেছেন কুম্ভ রাশিতে অবস্থান করে। কুম্ভ থেকে ওয়ান, মিন দুই মানে টু, আর মেষ থ্রি। তাহলে মেষ রাশিতে তৃতীয় দৃষ্টি দিচ্ছেন মঙ্গলের ওপরে। এখন তৃতীয় দৃষ্টি তোমাদের বৃশ্চিক রাশির ষষ্ঠভাবে। তৃতীয় দৃষ্টিটা নেগেটিভ দৃষ্টি, নিচ দৃষ্টি, একটু খারাপ দৃষ্টি। তাহলে ষষ্ঠভাবে যদি শনি দৃষ্টি থাকে তাহলে এই ফল হয় যে রোগ নিয়ে, ঋণ নিয়ে, শত্রু নিয়ে কাজ করতে হবে, এদের ওপরে কিছু কাজ করতে হবে। কি কাজ? কাজটা এটাই যে ঋণ যদি আমি করে থাকি বা যদি আমার দেওয়ার জন্য ইচ্ছা থাকে, দেওয়া তো যাবেই না, নিষিদ্ধ। আর যদি শোধ করার ইচ্ছে থাকে তাহলে একটু পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু এই মাসে ঋণ শোধ করা যাবে। কেন? ওই যে শনির যে নক্ষত্র, শনি যে নক্ষত্রে আছেন, গুরুদেবের নক্ষত্রে, গুরুদেব এখন ভালো আছেন, তার দৃষ্টি আছেন তোমাদের একাদশভাবে, ইনকাম হবে, ঋণ শোধ করতে পারবে ডেফিনেটলি, আবার রোগ থেকেও মুক্তি পাবে, মানে শরীর ভালো থাকবে। যেহেতু লগ্নপতি, লগ্ন বা রাশির ওপরে আমাদের দৃষ্টি আছে, মঙ্গলেরও আছে, আবার গুরুদেবেরও আছে এবং শনিরও আছে, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে ডেফিনেটলি, এটাও ভালো ভালো রইল। তাহলে শত্রুরা পীড়া দেওয়ার চেষ্টা করলেও তারা খুব সাকসেস হবে না, কিছু মানে ক্ষতি করতে বা বা খারাপ কিছু অনিষ্ট করতে সাকসেসফুল তারা হবে না, কারণ ওখানে মঙ্গলদেব আছেন যথেষ্ট শক্ত অবস্থায়, রাশিপতি হিসাবে তিনি যথেষ্ট গার্ড করবেন। আমি শেষে আরেকটা কথা বলবো, বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র এবং লগ্ন কার কার কোন কোন লগ্নের ক্ষেত্রে এই ফলগুলো আরও শুভ হবে সেটা আমি শেষে বলবো, তার আগে আরও বিচার করার আছে সেটা করে নিই। শনিদেব তার সপ্তম দৃষ্টি বা পূর্ণ দৃষ্টি দিচ্ছেন তোমাদের কর্মভাবে।
কর্মভাব মানে তোমাদের দশম ভাব, তাহলে সিংহ রাশির ওপরে সপ্তম দৃষ্টি। তাহলে কর্মজগতে সাময়িক কিছু বাধা এলেও বৃহস্পতি দয়ায় ও শনির আশীর্বাদে কর্মজগতের বাধা তোমরা কাটিয়ে উঠে দুর্বার গতিতে এগিয়ে চলতে সক্ষম হবে। তোমাদেরকে আগেই বলেছি যে এই যে এই নক্ষত্রের মানুষেরা, অনুরাধা নক্ষত্রের মানুষেরা, এদের একটা পাস্ট লাইফ আছে। এই লাইফটা খুব আধ্যাত্মিক জগতের সঙ্গে জুড়ে থাকা, এদের সঙ্গে বড় হওয়া, গড়ে ওঠা, এই রকম একটা হিস্ট্রি আছে। জন্মগতভাবেই এরা আধ্যাত্মিক দিক থেকে প্রচণ্ড জ্ঞান সম্পন্ন, বুদ্ধি সম্পন্ন, এদের আগ্রহ আছে, থাকে। তো এই শুধুমাত্র এই গুণের জন্য জগৎ মানে এদের জীবনে যা কিছু সমস্যা আসে গুরুর দয়ায় সব কিছু এরা পার করে নেয়। এদের মতন সমস্যা অন্যান্য নক্ষত্ররা অতটা পড়ে না, আবার এদের জীবনে এত সমস্যা থাকেও না। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু আবার বলছি, শনির ক্ষেত্রে ফিরে আসি। এই এই নক্ষত্রের জুন মাসে কী কী ফল হবে পুরো ফলগুলোই বিচার করব, ধীরে ধীরে করব, একটু সময় লাগবে, ধৈর্য ধরে শুনতে হবে। তাহলে সপ্তম দৃষ্টি যদি শনির ওই দশমভাবে পড়ে, তাহলে বললাম কর্মজগতে বাধা কাটিয়ে উঠবে। এরপরে দশম দৃষ্টি লগ্নের উপরে পড়ছে, তাহলে কি হবে? শনি যে যে ভাবগুলোর ওপরে না দৃষ্টি দেয়, সেই ভাবগুলোতে তিনি প্রথম দিকে একটু বাধা দেন, মানে একটু কষ্ট দেয়, বাধা দেয়, আটকে দেয়, স্লো গতি করে দেয়। তবে আবার ওই জায়গায় এফোর্ট দিলে, অর্থাৎ কর্মক্ষেত্রে যদি সপ্তম দৃষ্টি পড়ে, তাহলে কর্মক্ষেত্রে উন্নতি করতে গেলে সাময়িক বাধা আসবেই আসবে, কিন্তু ওই বাধা অতিক্রম করতে পারলে শনি কিন্তু আবার ওই জায়গায় ভালো ফল দিয়ে যান। সেরকমই লগ্নের ওপর দশম দৃষ্টি পড়ছে, তার মানে শনি বলতে চাইছেন দশম ভাব যেহেতু কর্মের ভাব, এই কর্ম করো, এগিয়ে চলো, আমি সাথে আছি, সঙ্গে গুরুদেব আছেন, কিছুদিন মঙ্গলদেবও থাকবেন, তাহলে চিন্তা কী? আর আরেকটা কথা হলো, বৃহস্পতির নবম দৃষ্টি শনিরই একটা রাশি মকর রাশিতে তৃতীয় মানে তৃতীয় ভাবের ওপর পড়ছে। তাহলে কি হচ্ছে, আমি আগের দিন বলেছি ওই যে বাহু বাহুবল প্রয়োগ করো, পরিশ্রম করো, কর্ম করো, ভাগ্য তোমাদের বদলাতে বাধ্য। জুন মাস বদলের মাস, আমি বারবার বলেছি, এখনও বলছি যে এই মাসে অনেক কিছু নতুন কিছু তৈরি হচ্ছে যোগ।
সংযোগ সব কিছু তৈরি হচ্ছে যেগুলো তোমাদের ফেভারে যায়। তাহলে ঠিক বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র কিন্তু ব্যতিক্রম নয়, তারাও কিন্তু এই ফল পাবে এবং ফলটা পাবে তারা যোগ্য পাত্র হিসাবে পাবে, অনেক পরিশ্রম করার পর পাবে। তারা অনেক দিন ধরে পরিশ্রম করছে, অনেক ত্যাগ করেছে, এবার তারা ফল পেতে পেতে বাধ্য। অনেক দিন ওয়েট করেছে, এরপরে শশ মহারাজযোগের যে ফল শনিদেবের দ্বারা তৈরি হবে তিনি দেবেন। কেন্দ্রস্থানে চতুর্থ, ওদিকে সপ্তম, দুটো জায়গাতেই দুটো বড় গ্রহ থাকার দরুন এবং শনি ও বৃহস্পতির মতন বড় গ্রহ থাকার দরুন সপ্তম ভাব তোমাদের ব্যবসা বাণিজ্য, কর্মজগৎ এগুলো অ্যাক্টিভেট হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, ওখান থেকে ইনকাম হবে, ইনকাম হয়ে ঋণ শোধ করতে পারবে, কিছু সেভিংসও হবে, সেভিংস হবে এই মাসে। চাকরি যারা নতুন চাইছো তারা চেষ্টা করো, তোমরা চাকরি নতুন পেতে সক্ষম হবে। তোমাদের আবার বলছি যে কোনো কোনো বৃশ্চিক রাশির মানুষদের বিদেশে গিয়ে চাকরি হবে, বিদেশেও চাকরি হবে এবং ভাগ্য খুলে যাবে, এরকম যোগও তৈরি হবে এই জুন মাসেই। যারা আমি আবার বলছি যারা শনির বিজনেস করো, বিশেষ করে শনি ও গুরুদেবের এবং শুক্রের যারা এই সংক্রান্ত বিজনেস করো, যেমন শনির বিজনেস কোনগুলো, ভারী ইন্ডাস্ট্রিজ, যে কোনো ভারী লোহা লক্কর এ সমস্ত জায়গায় যারা হার্ডওয়্যারসের বিজনেস যারা করো এরা সাকসেস পাবে। খাবারের যারা বিজনেস করো তারাও সাকসেস পাবে। আর শুক্রের যে সমস্ত শৌখিন দ্রব্যের যে বিজনেসগুলো আছে বা অনলাইন বিজনেস আছে তারাও কিন্তু সাকসেস পাবে। বিশেষ করে কাপড় চোপড়, সব খেলনা পাতি, এই সমস্ত জায়গা, ওষুধের বিজনেস এরা যারা করছো তারা কিন্তু সাকসেস পাবে। এই মাসে তোমাদের কিছু ইনকাম হবেই হবে। এবার আসছি শনি যে তিনটে দৃষ্টির কথা বললাম এগুলো তো হবেই। এরপরে তার উপরে মঙ্গলদেব তোমাদের লগ্নের উপর দৃষ্টি রেখেছেন, অষ্টম দৃষ্টি। মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি তোমাদের জন্য শুভ দৃষ্টি। অন্যান্য গ্রহের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে অশুভ হলেও বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টম দৃষ্টি সবসময় ভালো কাজ করে, ভাগ্য যখন তখন টার্ন করতে পারে। ইয়েস, অনেকে বলছে টার্নিং করছে বলছো কিন্তু হচ্ছে কই, জুন মাস তো সবে শুরু হলো, শেষ হোক তখন বলবে, এখন অনেক কিছু ঘটা বাকি আছে, সবে তো চার তারিখ আজ। তো যাই হোক, এই আবার বলছি, একটা কথা বলে রাখি যেটা শেষে বলবো বলেছিলাম, আবার বলছি এখন। বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশির সঙ্গে যদি এই সমস্ত লগ্নগুলো হয়, কুম্ভ লগ্ন, মীন লগ্ন, বৃশ্চিক লগ্ন, বৃষ লগ্ন ও মকর লগ্ন, যদি বৃশ্চিক রাশি এই সমস্ত লগ্নগুলো হয় এবং যদি নক্ষত্র হয় অনুরাধা, তাহলে তাদের জন্য অতি শুভ ফল নিশ্চিত।
তাহলে আমি আবার বলছি, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি বৃষ লগ্ন, বৃশ্চিক রাশি মীন লগ্ন, বৃশ্চিক রাশি কুম্ভ লগ্ন, বৃশ্চিক রাশি মকর লগ্ন নিশ্চিতভাবে এবং নক্ষত্র অনুরাধা যদি হয় তাহলে এই মানুষগুলো নিশ্চিতভাবে ভালো ফল পাবে এই জুন মাসে, শুভ ফল পাবে সর্বদিক থেকে। শনি ও বৃহস্পতি এবং মঙ্গলদেবের কৃপায় এরা লক্ষ্মী যোগের ফল পাবে, গজকেশরী যোগের ফল পাবে। তো এই এবং সমস্ত ক্ষেত্রে সেটা ভাগ্যভাব শুভ থাকবে, কর্মভাব দশম ভাব শুভ থাকবে, একাদশ ভাব শুভ থাকবে, দ্বাদশপতি শুক্রদেব সঙ্গে থাকায় সপ্তমভাবে এবং অষ্টমভাবে থাকায় ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, ইনকাম হবে কিছু। তারপরে হচ্ছে যে শনিদেব, ওই যে বললাম শনিও তখন তার নিজস্ব দৃষ্টি রেখেছেন লগ্নের ওপরে। অনুরাধা নক্ষত্র যেহেতু তোমাদের শনির নক্ষত্র, তাই বলবো যে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র শনি তোমাদের জন্য মিত্র গ্রহ হিসাবে কাজ করবে। তাই তোমাদের বাধা এলেও বাধাটা দেন তোমাদেরকে তৈরি করার জন্য, বাধা এলেও তোমরা যদি বাধাটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করো, ওই শনিদেবই তোমাদেরকে অনেক ফল দিয়ে যাবে। তো নক্ষত্র হিসাবে তোমাদের শনি, তোমাদের সঙ্গে শনির মিত্রতা আছে। শনি তোমাদের সাময়িক বাধা দেয়, কিন্তু তারপরে আবার ওই বাধা অতিক্রম করতে পারলে শনিদেব দুহাত ভরে অনেক ফল দিয়ে যান। এটা এটা কিন্তু অনিবার্য ব্যাপার, এটা কোনো এর মধ্যে কোনো দ্বিমত নেই। এরপরে আবার বলবো যে জুন মাসে তোমাদের জন্য কিছু করণীয় আছে যেগুলো করতে বলবো। আমি আবার বলেছি যে ফলহারিণী অমাবস্যা আসছে, সেটা করতে হবে ভালো করে, দশহরা, গঙ্গা পুজো, স্নানযাত্রা এবং এই জুন মাসে যা যা কিছু হয়ে আছে, যেসব উপোস বা উপবাস বা বার ব্রতগুলো আছে সেগুলো তোমরা যদি করতে থাকো, এই সমস্তগুলোই কিন্তু এই মাসে যে সমস্ত বার ব্রত বা পুজো পার্বণগুলো আছে সেগুলো কিন্তু বেশিরভাগই গুরুদেব, দেবগুরু বৃহস্পতি ও শনিকে কেন্দ্র করেই। তো যেমন শনি যদি অমাবস্যার ফলহারিণী অমাবস্যা পালন করি শনিদেব একটু প্রীত হবেন। যদি আমরা স্নান যাত্রার জন্য কিছু করি তো সেক্ষেত্রে প্রীত হবেন গুরুদেব। তো এইরকমই কিছু আরও আছে অনেক, যেগুলো তোমরা দেখে নেবে ক্যালেন্ডার দেখে দেখে। যদি তোমরা এগুলোকে কিছুই নয় একটুখানি কিছু এগুলো হচ্ছে যে একটু একটু মেশিনে তেল দেওয়ার মতন আর কি, তেল দিলে গড় গড় করে চলবে। অনেকে বলে কিছুই হবে না, ওইগুলো না করলেও হলো, তবে অনেকে করে ফলও তো পায়। তাই বলবো যে এগুলো করে যে সমস্ত দিনগুলো যেন মন ভালো থাকে, মনের মধ্যে যেন আত্মবিশ্বাস থাকে, এগুলোর জন্য করা খুব দরকার। আর কিছুই না, মনকে একাগ্র রাখার জন্য এগুলো করা দরকার, এগুলো করবে। আবার বলছি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয় তাহলে প্রতিকার হিসাবে লাল পলা ধারণ করবে। যদি অন্যান্য লগ্ন হয় তাহলে অবশ্যই তোমরা লগ্ন অনুযায়ী প্রতিকার করবে। যাই হোক, আজকে বন্ধুরা এটুকু থাক।